Matrix যোগ করে কিভাবে, তাই তো? সারির সাথে সারির যোগ, কলামের সাথে কলাম যোগ, মানে এ এর সাথে ই, এ এর সাথে ই, বি এর সাথে জি, বি এর সাথে জি, সি এর সাথে এফ, সি এর সাথে এফ, ডি, ডি এর সাথে এইচ, ডি এর সাথে এইচ, ঠিক আছে? এটা হলো দুইটা সারি দুইটা কলামের ক্ষেত্রে। আবার তিনটা সারি তিনটা কলাম কি? এর সাথে জে, বি এর সাথে কে, সি এর সাথে এল, ডি এর সাথে এম, ই এর সাথে এন, এফ এর সাথে ও, জি এর সাথে পি, এইচ এর সাথে কিউ, I এর সাথে আর। দেখো শেষ। আবার বিয়োগও সেম, এ এর সাথে ই মাইনাস, বি এর সাথে এফ এর মাইনাস, মানে এটা এই কলামের সাথে এই কলাম মাইনাস, এই কলামের সাথে এই কলাম মাইনাস। আবার যদি সারির উপর নির্ভর করি তাহলে এ সারির সাথে বি সারি মাইনাস, এটার সাথে এই সারি মাইনাস, এর সাথে এর সাথে ই, বি এর সাথে এফ, সি এর সাথে জি, ডি এর সাথে H, minus minus minus. Okay, তিনটার ক্ষেত্রেও same, A minus A J, B minus K, C minus L, D minus M, E minus N, F minus O, G minus P, H minus Q, I minus R. দেখছো? ইজি।